বন্ধুরা, শুধু টাচ করবেন, আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড অটোমেটিকলি ব্লার হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি মোবাইল ফোন দিয়ে ভিডিও শ্যুট করেন তাহলে দেখবেন মোবাইল ফোন দিয়ে কিন্তু অত প্রফেশনালভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার করা যায় না। কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি পদ্ধতি সম্বন্ধে বলতে চলেছি যার মাধ্যমে আপনার মোবাইল ফোন দিয়ে শ্যুট করা যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ডকে আপনি খুব সহজেই ইজিভাবে আপনি প্রফেশনালভাবে ব্লার করতে পারবেন, অর্থাৎ DSLR এর মতো ব্লার ইফেক্ট আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আপনি দিতে পারবেন। তো এই কাজটি আপনি কিভাবে করবেন, তো চলুন আপনাদেরকে সেই প্রসেসটা দেখাই। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, প্রফেশনালভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য মানে DSLR এর মতো ব্লার ইফেক্ট আপনার ভিডিওতে দেওয়ার জন্য আপনাদের একটা ছোট্ট অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো এর জন্য আপনারা সোজা চলে যাবেন আপনাদের মোবাইলে যে গুগল প্লে স্টোর আছে সেই গুগল প্লে স্টোরের মধ্যে। আসার পর এখানে আপনারা উপরে সার্চের অপশান পেয়ে যাবেন, আপনারা সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা এখানে সিম্পলি লিখে সার্চ করবেন pretty up. আপনারা এখানে স্পেলিংটা ভালো করে দেখে নিন, PRETTY, তারপরে স্পেস দিয়ে হচ্ছে UP up, pretty up. এটা লিখে আপনারা সিম্পলি এখানে সার্চ করবেন। সার্চ করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচে আপনাদের সামনে এখানে pretty up অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনারা সিম্পলি অ্যাপ্লিকেশনটার উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে অ্যাপ্লিকেশনের পুরো নামটিকে ভালো করে দেখে নিন। অ্যাপ্লিকেশনের এখানে পুরো নাম হচ্ছে pretty up video body editor, কিংবা এখানে আপনারা অ্যাপ্লিকেশনের লোগোটাকে ভালো করে দেখে নিন। এবার এটা দেখে নিয়ে আপনারা অ্যাপ্লিকেশনটিকে আপনাদের মোবাইলে গুগল প্লে স্টোর থেকে আপনাদের মোবাইলে আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটিকে কিন্তু অলরেডি আগে থেকে আমার মোবাইলে আমি ইনস্টল করে রেখেছি। এবার ইনস্টল করে নেওয়ার পর আপনারা সিম্পলি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পর অ্যাপ্লিকেশনটি আপনাদের সামনে এখানে এভাবে করে ওপেন হয়ে চলে আসবে। ফার্স্ট টাইম যখন আপনারা অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন তখন আপনাদের কিছু পারমিশন চাইবে, তো পারমিশনগুলোকে আপনারা অ্যালাউ করে দেবেন, কিংবা আপনাদের কিছু টার্মস অ্যাকসেপ্ট করতে বলবে সেগুলোকে আপনারা অ্যাকসেপ্ট করে দেবেন। তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণভাবে আপনাদের সামনে ওপেন হয়ে চলে আসবে। কিংবা এমন ধরনের যদি আপনাদের সামনে ইন্টারফেস ওপেন হয় যেখানে আপনাদের যদি সাবস্ক্রিপশন নিতে বলে, তাহলে আপনারা এখানে ডান সাইডের উপরে কর্নারে দেখতে পাচ্ছেন ক্রস চিহ্ন, এখান থেকে ক্লিক করে আপনারা এটিকে ক্রস করে দেবেন। তাহলে কিন্তু আপনাদের সামনে অ্যাপ্লিকেশনটি এভাবে করে সম্পূর্ণভাবে ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনাদেরকে যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড আপনারা ব্লার করতে চান প্রফেশনালভাবে, যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আপনারা DSLR এর মতো ব্লার ইফেক্ট আপনারা দিতে চান, তো সেই ভিডিওটাকে আপনারা এখানে ইম্পোর্ট করে নেবেন। তো এর জন্য দেখতে পাচ্ছেন মাঝখানে এখানে অপশন পেয়ে যাবেন যে স্টার্ট বাটনটা, আপনারা সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এখানে আপনার মোবাইলে যে সমস্ত গ্যালারির মধ্যে যে ভিডিওগুলো আপনারা শ্যুট করে রেখেছেন সেগুলো আপনার সামনে এখানে চলে আসবে। এবার আপনি গ্যালারি থেকে যে ভিডিও ব্যাকগ্রাউন্ডটাকে প্রফেশনালভাবে ব্লার করতে চান, মানে যে ভিডিও ব্যাকগ্রাউন্ডে আপনি DSLR এর মতো ব্লার ইফেক্টটা দিতে চান, তো সেই ভিডিওটা আপনার এখান থেকে গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। তো আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য, এক্সাম্পলের জন্য আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। গ্যালারি থেকে সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এখানে এমন একটা পপ আপ চলে আসবে। এরপর আপনারা এখান থেকে এটিকে নো করে দেবেন। দেখতে পাচ্ছেন ভিডিওটি আপনাদের এখানে টাইম লাইনে চলে আসবে। এবার আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটাকে প্রফেশনালভাবে ব্লার বানানোর জন্য, অর্থাৎ DSLR এর মতো ব্লার ইফেক্ট আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে দেওয়ার জন্য আপনি এখানে কি করবেন, এখানে আপনি নিচে দেখতে পাচ্ছেন কতগুলো অপশন পেয়ে যাবেন। এই যে অপশনগুলো আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন এই অপশনগুলোকে আপনি বাঁ সাইডে এভাবে করে স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনি এখানে ডান সাইডের নিচের দিকে এখানে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ব্লার। আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে অটোমেটিকলি কিন্তু ব্লার হয়ে যাবে। এখানে আপনি নিচে দেখতে পাচ্ছেন এখানে অটো সিলেক্ট হয়েছে, যার কারণে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিও ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অটোমেটিকলি এখানে ব্লার হয়ে গেল। তো এটাকে চাইলে কিন্তু আপনার ইচ্ছা মতো এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এখানে আপনি একটা উপরে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এই অপশনটাকে আপনি এখানে এভাবে করে কম বেশি করবেন, তাহলে দেখতে পাচ্ছেন ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে কম বেশি ব্লার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কম বেশি ব্লার হয়ে যাচ্ছে। এবার আপনি যদি আপনার ভিডিও ব্যাকগ্রাউন্ডটাকে আরও প্রফেশনালভাবে ব্লার করতে চান তাহলে এখানে আপনি নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ব্লার টাইপ, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন বাঁ সাইডের নিচে কর্নারে দেখতে পাচ্ছেন একটা অপশন পেয়ে যাবেন গোসিয়ান, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার এইটাকে আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি এটাকে কম বেশি করছি, তো ভিডিও ব্যাকগ্রাউন্ডে ব্লারটা কিন্তু এখানে কম বেশি হচ্ছে। তো এবার আপনার ভিডিও ব্যাকগ্রাউন্ডে আপনি যেমন ব্লার চান তো সেমন মতো আপনি এখানে আপনার ইচ্ছা মতো অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। করে নেওয়ার পর আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, আপনি সিম্পলি এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, আপনি সিম্পলি এর উপরে ক্লিক করে দেবেন, তাহলে দেখতে পাচ্ছেন আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে ব্লার হয়ে যাবে। তো এবার এখানে আপনাদেরকে আমি ভিডিওটা একবার প্লে করে দেখাচ্ছি। এখানে আপনারা দেখুন ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে কত সুন্দরভাবে প্রফেশনালভাবে ব্লার হয়ে গেছে। আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিলাম, আপনারা যত ভালোভাবে এখানে অ্যাডজাস্ট করতে পারবেন তত ভালোভাবে কিন্তু এখানে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা প্রফেশনালভাবে ব্লার হয়ে যাবে। এবার এই ভিডিওটিকে আপনার মোবাইলের গ্যালারিতে সেভ করে নেওয়ার জন্য আপনি এখানে কী করবেন, এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ডাউনলোডের অপশনটা, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু ভিডিওটা এখানে এক্সপোর্ট হয়ে আপনার মোবাইলের গ্যালারিতে সাকসেসফুলি সেভ হয়ে যাবে।
তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন, নতুন কিছু শিখতে পেরেছেন, নতুন কিছু জানতে পেরেছেন। তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।